Class-X মূলত যারা 2025-এ মাধ্যমিক দেবে তাদের জন্য আমার চ্যানেলে অলরেডি একটা রাশিবিজ্ঞানের অবজেক্টিভের উপর ভিডিও দেওয়া আছে, যেটি হচ্ছে পার্ট 1। এবার আমি সেখানেই বলেছি পার্ট 2-তে কতগুলো অবজেক্টিভ দেব, যেখানে রাশিবিজ্ঞানের বিশেষ করে সংখ্যাগুরু মানের উপর ভিত্তি করে অবজেক্টিভ থাকবে। যারা আগের ভিডিওটি দেখোনি তারা আগের ভিডিওটি অবশ্যই দেখবে, বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার্থীরা, কারণ ওখানে বিশেষভাবে Important অঙ্ক আছে। তো এখানে শুরু করা যাক রাশিবিজ্ঞানের objective part 2। First question আছে যে 15 16 12 15 12 x 18 16 10, এই যে তথ্যগুলি বা ডেটাগুলো আছে তার সংখ্যাগুরু মান 12 হলে x plus 2 এর মান কত? এই অঙ্কটি আমি করে দিয়েছি, এখানে লক্ষ্য করো। প্রথমত সংখ্যাগুরু মান মানে হচ্ছে মোড বা মিডিয়ানের ক্ষেত্রেও আমাদের তথ্যগুলো বা ডেটাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। তো আমি সেটাই লিখেছি, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানে প্রদত্ত তথ্যগুলি। যেহেতু এগুলো খুব শর্ট কোশ্চেন, এক মার্কসে, তাই খুব শর্টে লিখবে, কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি এখানে সম্পূর্ণ ভাষা লিখে দিয়েছি। তা ঊর্ধ্বক্রমে সাজালে পাবো প্রথমে 10, তারপর 12, 12 দুবার আছে, যতবার থাকবে ততবার লিখতে হবে। 15 দুবার আছে, 16 দুবার আছে, 18 একবার আছে, আর এক্স আমাদের অজানা রাশি তাই শেষে লিখলাম। এই মানগুলো লেখার সময় তোমার লেখার টেকনিক কীরকম, তোমরা এখানে খুঁজবে, এই লাইনে খুঁজবে কে সবথেকে ছোটো মান। দেখতে পাচ্ছি 10, লেখার সঙ্গে সঙ্গে এটা কাটবে এবং এখানে 10 লিখবে। তারপরে ধরো এই 12 লিখলে এখানে 12 লিখবে এবং উপরে কাটবে। সেকেন্ড 12 যখন এখানে লিখলে তখন সেকেন্ড 12টি কেটে দিলে, ঠিক এইভাবে সম্পূর্ণ কাটবে, তাহলে কোনো তথ্য বা ডেটা তোমাদের বাদ যাবে না। তো যাই হোক, এই তথ্যগুলোর মধ্যে একটা জিনিস লক্ষ্য করো যে 12 আছে দুবার, 15 আছে দুবার, 16 আছে দুবার, 18 একবার, 10 একবার। তো কিন্তু কোশ্চেনে বলা আছে আমাদের সংখ্যাগুরু মান 12, তার মানে এই এক্স যে মানটি আছে সে নিশ্চয়ই 12 হবে, কারণ এক্স যদি 12 না হয় তাহলে 12 দুটো, 15 দুটো, 16 দুটো, তাহলে আমরা সংখ্যাগুরু মান ঠিক এখানে প্রেডিক্ট করতে পারছি না বা সিদ্ধান্ত নিতে পারছি না। অর্থাৎ কোশ্চেন হিসাবে বুঝতে পারছি এক্সের ভ্যালু কত, 12, তবেই সংখ্যাগুরু মান কত হবে 12। তো এক্স যদি 12 হয় লিখলাম আমরা, তাহলে এক্স প্লাস 2 এর মান বের করতে বলছে, এক্স প্লাস 2 মানে 12 প্লাস 2 ইকুয়াল টু 14, এটাই উত্তর।
এবারে নেক্সট কোশ্চেন আছে 2, 3, 9, 10, আবার 9, 3, 9, এই তথ্যের সংখ্যাগুরু মান 10। কথাটি রাইট না রং তোমরা নিজেরা করবে, আমি হোমওয়ার্ক দিয়েছি, করে কমেন্টে লিখবে। তবে এখানে একটু ধারণা দিই যে এই তথ্যগুলির মধ্যে সর্বোচ্চ মান আছে 10, সর্বোচ্চ মান কিন্তু সবসময় সংখ্যাগুরু হবে তার কোনো মানে নেই। সংখ্যাগুরু হতে হলে কি হবে সেটা আগের অঙ্কে আমি বলেছি, সেটা দেখেই এটা করবে। থার্ড কোশ্চেন, যৌগিক গড় যাকে আমরা মিন দিয়ে লিখি, মধ্যমা যাকে আমরা মিডিয়ান হিসাবে লিখি, আর সংখ্যাগুরু মান যাকে মোড বলি, এরা সবাই হলো কিছু একটা প্রবণতার মাপক। তো এই শূন্যস্থানে সেটা লিখতে হবে। আমরা ফার্স্ট ভিডিওতে বলা আছে যে রাশিবিজ্ঞানের অবজেক্টিভে শূন্যস্থান পূরণও আসে। তো এই শূন্যস্থানে হবে অ্যাকচুয়ালি এটি হবে কেন্দ্রীয় প্রবণতার মাপক। তাহলে এখানে উত্তরটা কি, শূন্যস্থানে তোমরা পুরো সেন্টেন্স লিখে শূন্যস্থানে এরকম দাগ দিয়ে উপরে লিখবে কেন্দ্রীয় প্রবণতার মাপক। পরের কোশ্চেনে আসি, 6, 7, x, 8, y, 14, এই যে তথ্য আছে বা ডেটা আছে তার গড় বলা আছে 9। তো গড়ের একটি অবজেক্টিভ বাদ গেছে, সেটা এখানে ঢুকে গেল। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? তো গড় কি করে বের করে, প্রথম হচ্ছে প্রদত্ত যে তথ্য বা সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলো আমরা যোগ করব। তো তাই লিখলাম যে 6 plus 7 plus x plus 8 plus y plus 14। কিন্তু কটি তথ্য আছে বা কটি এখানে সংখ্যা আছে, 1 2 3 4 5 6, তাই 6 দিয়ে ভাগ করলাম। একেই তো গড় বলে, যে প্রদত্ত সংখ্যাগুলির যোগফল বাই কতগুলি সংখ্যা সেটা দিয়ে ভাগ। এই গড়ের মান কত দেওয়া আছে 9, তাহলে 6 ইন্টু 9 মানে 54। এখানে এক্স প্লাস ওয়াই আগে লিখলাম আর বাকি সংখ্যাগুলোকে যোগ করে দেখলাম 35 হচ্ছে। তার মানে এক্স প্লাস ওয়াই কত হলো 54 মাইনাস হবে এখানে 35, উত্তর হলো 19। এবারে কতগুলো শর্ট কোশ্চেন এখানে আছে, আমি বেশিরভাগের উত্তর লিখিনি, আমি আশা করছি তোমরা লিখতে পারবে। প্রথমটি আছে, দুই একটি আমি বলেই দেবো। 5 নম্বর কোশ্চেনে আছে যে দুই ধরনের ওজাইভ এর ছেদ বিন্দু থেকে, তোমরা জানো ওজাইভের ছেদ বিন্দু থেকে ছেদ বিন্দু যে ভুজ তাকে কিছু একটা বলে, সেটা কি আসলে, সেটি হচ্ছে কি, উত্তরটা হবে কি মধ্যমা।
যারা ওজাইভ করেছো দেখবে দুটো ওজাইভ যেখানে ছেদ করে সেখান থেকে এক্স অক্ষের উপর লম্ব টানলে যে বিন্দুতে ছেদ করে সেটি হলো মধ্যমা। তো এবার পরের কোশ্চেনে আসি, একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তা হলো, সেই লেখচিত্রকে কি বলে? এই উপরের লাইনটা পড়ো, বুঝে যাবে ওখানে কি বলে। এবার একটি শূন্যস্থান আছে, কীরকম যে সংখ্যাগুরু মান ইকুয়াল টু 3 ইন্টু এখানে কিছু একটা বসবে আর -2 ইন্টু যৌগিক গড়, যাকে ইংলিশে বলে mode equal to 3 into dash -2 into mean. এটি তোমাদের বইয়ের শেষের দিকে ওজাইবের আগে আছে, শেষের দিকে এই কথাটি একটি বক্সের মধ্যে লেখা আছে, বইটা ভালো করে সেই জন্য উদাহরণ সহ পড়তে হয়। এবং পাশে লেখা আছে যে মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, তবু এই শূন্যস্থান পরীক্ষায় দেয়, সেই জন্য আমিও এটা উল্লেখ করলাম। তো সংখ্যাগুরু মান ইকুয়াল টু 3 ইন্টু মিন মানে মধ্যমা, তাহলে এখানে বসবে মধ্যমা বা মিন, তোমরা দেখে নিও এবং মিলিয়ে নিও। তো এবার 8 নম্বর কোশ্চেনে আসি। 8 নম্বর কোশ্চেন বলেছে দুই ধরনের ওজাইবের ছেদবিন্দু থেকে কিছু একটা নির্ণয়, কিছু একটার মান নির্ণয় করা যায়। কার মান নির্ণয় করা যায়? তাহলে প্রথম কোশ্চেনের দিকে যাও, প্রথম মানে এই শূন্যস্থানেরগুলোর দিকে যাও, এটাতে তোমরা পেয়ে যাবে যে কার মান নির্ণয় করা যায়, যেটা আমি বললাম একটু আগে, অর্থাৎ মধ্যমার মান নির্ণয় করা যায়। এবার কোশ্চেন নাম্বার 9, কোশ্চেন নাম্বার 9-এ দেখো সংখ্যাগুলো দেওয়া আছে, এখানে আমি সংখ্যাগুলো রিডিং পড়ছি না, এতগুলো সংখ্যা বা তথ্য দেওয়া আছে, এদের সংখ্যাগুলো মান কত? উত্তর আমি লিখে দিয়েছি 8। অঙ্কটি করার নিয়ম হচ্ছে তোমরা আগে ঊর্ধ্বক্রমে সাজাবে, এই মানগুলিকে ঊর্ধ্বক্রমে সাজাবে, যে সংখ্যাটি বেশি সংখ্যক বার রিপিট করবে সেটিই হবে উত্তর। এমনকি তোমরা যদি আমার দুটো ভিডিও দেখো তাহলে তোমরা মুখে মুখে বলতে পারবে এর উত্তর কিন্তু হবে 8, কারণ 8 এখানে বেশি সংখ্যক বার আছে। 10 নম্বর কোশ্চেন বলা আছে কি যে 10, 12, 14, 15, 18, 20, 22, 24, 100, 200 এদের সংখ্যাগুরু মান কত? তোমরা দেখে ভাববে যে সংখ্যাগুরু মানে অনেক বড় মানটি নেব 200, কিন্তু এখানে সংখ্যাগুরু দেওয়া আছে 20, এটা ট্রু না ফলস? মূলত সংখ্যাগুরু মান যার মান অনেক বড়, যে তথ্যের মান অনেক বড়, সেটি সংখ্যাগুরু সবসময় হবে, তার কোনো কারণ নেই। হতে হবে কি যে বেশিবার রিপিট করেছে সে সংখ্যাগুরু মান। তো সেই হিসাবে এখানে 20 একবার আছে, তো 20 যেহেতু একবার, যদিও এখান থেকে সংখ্যাগুরু মান পাওয়া যাচ্ছে না, সবাই দুবার বা একবার আছে, তো সেই হিসাবে সবাই দুবার না, সবগুলো একবারই আছে, সেই হিসাবে 20 সংখ্যাগুরু মান হবে না। তাহলে উত্তর কি এখানে এই যে ফলস মানে মিথ্যা লিখে দেবে।
তারপর বলেছি কি যে value of mode of data, কতগুলো ডেটা আছে তার মোডের ভ্যালু হচ্ছে কত? 10। এই যে ডেটাগুলো তার মোড, মোড মানে কিন্তু সংখ্যাগুরু মান। আমি ইংলিশ মিডিয়ামের জন্য লিখেছি মোড, অর্থাৎ তোমরা জেনে রাখবে এটি সংখ্যাগুরু মান 10। এই কথাটা ঠিক না ভুল তোমরা এখানে চেক করে দেখো। এখানে সবথেকে বড় মান 10, তাই ভেবে 10 যে সংখ্যাগুরু মান বা ট্রু দিলে হবে না, যে বেশিবার রিপিট করেছে সে হবে সংখ্যাগুরু মান। আমি এখানে বলে দিচ্ছি উত্তর হবে ফলস, তোমরা বাকিটা চেক করে নিও। এবার last question, mean median mode. Mean median mode, mean মানে হচ্ছে যৌগিক গড় গড়, মিডিয়ান মানে মধ্যমা, আর মোড মানে হচ্ছে সংখ্যাগুরু মান। Are the measures of dash, এটিকে ইংলিশে বলা হয় সেন্ট্রাল টেন্ডেন্সি। এখানে বসবে কি সেন্ট্রাল টেন্ডেন্সি, বাংলায় কিন্তু কেন্দ্রীয় বা বলা যায় মধ্যগামিতার মাপক। এইভাবেও পরীক্ষায় আসে মধ্যগামিতার মাপক। এটি বাংলায় আসতে পারে যে যৌগিক গড়, মধ্যমা এবং সংখ্যাগুরু মান রাশিগুলি, রাশি তথ্যের বা ডেটাগুলির ড্যাশ দিল, ড্যাশে কি বসবে? মধ্যগামিতার মাপক। তো যাই হোক, আপাতত আমার দৃষ্টিতে এই সকল অবজেক্টিভের মধ্যেই রাশিবিজ্ঞানের অবজেক্টিভ আছে বা এর মতো আছে। তোমরা যদি আরও নতুন কোনো কোশ্চেন পাও তাহলে কমেন্টে সেই কোশ্চেনটা লিখে পাঠাও, আর এগুলো সলভ করতে গিয়ে কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করো। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। Thank you.